Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ বাংলা দ্বিতীয় পত্রে একটি চূড়ান্ত সাজেশন বা নমুনা প্রশ্ন। তো আমার এই চ্যানেলে পরীক্ষার আগের রাতে প্রতিনিয়ত সব রকমের চূড়ান্ত সাজেশন বা নমুনা প্রশ্ন দেওয়া হয়। সো তোমরা পরীক্ষার আগের রাতে সম্পূর্ণ ফ্রিতে চূড়ান্ত সাজেশনটি পাওয়ার জন্য অবশ্যই school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই পরীক্ষার আগের রাতে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের বাংলা দ্বিতীয় পরীক্ষার সময় থাকবে দুই ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে পঞ্চাশ, মানে পঞ্চাশ মার্কের একটা পরীক্ষা। তার মধ্যে পনেরোটা থাকবে নৈর্ভিত্তিক। এই নৈর্ভিত্তিকগুলো ভালো করে এখান থেকে পড়ে নিবে। এখন পড়ে নেওয়ার পর ওখান থেকে তোমরা অনেকগুলো কমন পাবা। সো আমি উত্তর সহ তোমাদেরকে একটা একটা পড়ে দিচ্ছি। কোনটি ভাষার উপাদান নয়? উত্তর হবে গ, আওয়াজ। আর একটু জুম করি তাহলে তোমাদের মনে হয় সুবিধা হবে একটু। আর একটু জুম করা যায় কিনা দেখি। জুম করলে তো হচ্ছে না। আচ্ছা, এখন আসতেছে না, জুম আউট করতে হবে আমাকে। দুই নম্বর দেখো, স্বাভাবিক ও স্বতঃস্ফূর্ত ভাষা হলো দুইয়ের গ, মুখের ভাষা। তিন নম্বর হচ্ছে বিশ্বের বহু ভাষার একই স্বরধ্বনির কয়েকটি কয়টি উপলব্ধি আছে? তিনের উত্তর হবে তিনের উত্তর হবে ক, দুটি হবে। তাহলে চার নাম্বার, প্রতিবেষ্টিত ধ্বনি নিচের কোনগুলো? চারের উত্তর হবে ক। তারপর হচ্ছে দন্তধ্বনি কোনগুলো বলে তুমি মনে করো? পাঁচের উত্তর কোনটা বলো তো তুমি? দন্তধ্বনি কোনটা? পাঁচের উত্তর হবে ঘ, ঠিক আছে। তারপর ছয় নম্বর প্রশ্ন বলছে কোনগুলো তালব্য ধ্বনি? উত্তর হবে খ। ছয়ের উত্তর হবে সরি খ, এখানে মিস্টেক হয়েছে, ঘ তে ক্লিক করে গেছে। ছয়ের উত্তর হবে খ, ঠিক আছে। বাংলা ব্যঞ্জনধ্বনি কয়টি? তো এটা এটা তো তোমরা জানার কথা, কয়টি? বত্রিশটি। বাংলা ব্যঞ্জনধ্বনি কয়টি? বত্রিশটি। আট নম্বর, বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি? বাংলা ব্যঞ্জন বর্ণ হচ্ছে যে আটের ক আটত্রিশটি। বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি? আটত্রিশটি। নয় নম্বর, কোন ধ্বনি দুটি তরলজাত ধ্বনি? নয় নম্বর উত্তর হবে খ। এরপরে অন্তস্থ ব্রি ও অন্তস্থ অ কোন জাতীয় ধ্বনি? দশের উত্তর হবে খ, নৈকট্যমূলক। এগারো নম্বর বলছে নিচের কোনটিতে দ্বিতীয় ব্যঞ্জনের ব্যবহার হয়েছে? এগারো উত্তর হবে গ, সম্মান। ই ধ্বনির পর ই ধ্বনি মানে একটি রস্যি একটি দীর্ঘি দীর্ঘই থাকলে উভয় মিলে কি হয়? বারো নম্বর উত্তর হবে ঘ, দীর্ঘই। তারপরে ভাবগত দিক থেকে বাক্য কত প্রকার? তেরো নম্বর উত্তর হবে খ, চার প্রকার। সুন্দরের বিপরীত বিপরীতার্থক শব্দ কোনটি? চোদ্দ নম্বর উত্তর হবে খ, কুৎসিত। তারপরে অবনতি এর বিপরীত শব্দ কোনটি? পনেরো নম্বর উত্তর হবে গ, উন্নতি। এই গেল তোমাদের পনেরোটা নৈর্ভিত্তিক। আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি, দেখো স্ক্রিনশট নিয়ে এখন পড়ো না বা আমার সাথে সাথে একটা একটা পড়ে নাও, এখান থেকে কিন্তু তোমরা কমন পাবা। এবং আমি এর আগে আরেকটা ভিডিও দিয়েছি বা সপ্তম শ্রেণী বাংলা দ্বিতীয় নিয়ে সাজেশন নিয়ে, তোমরা অবশ্যই সেটা দেখে নিবে। সেখানে আরো পনেরোটা নৈর্ভিত্তিক আছে, এগুলো যদি ভালো করে তোমরা পড়ো না তা তোমাদের আর কিছু লাগবে না, ঠিক আছে। এখান থেকে তোমরা কমন পেয়ে যাবা।
এরপরে আসো রচনামূলক অংশ। রচনামূলক অংশ পঁয়ত্রিশ মান, কারণ তোমাদের পনেরো নৈর্ব্যক্তিকে চলে গেছে আর পঁয়ত্রিশ এখানে, টোটাল কত পঞ্চাশ। তোমাদের এক নম্বরে তোমাদের কি থাকবে? এক নম্বরে থাকবে তোমাদের অনুচ্ছেদ, বা এখানে একটা প্যাসেজ দিয়ে দিবে, প্যাসেজ থেকে তোমাদেরকে এই পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। এটা তো একটু কঠিন না, সো এটা তোমাদের করার দরকার নেই। তোমরা কি করবা, তোমরা করবা একের কত নাম্বার, এই যে অথবা লিখে কি লিখছে অনুচ্ছেদ লিখো, এটা লিখবা তোমরা, মানে এই এক না একের ক লিখবা নয়তো খ লিখবা। অবশ্যই তোমরা কত লিখবা, খ লিখবা, এটা কঠিন একটু। খ থেকে লিখতে হবে অনুচ্ছেদ, মানে স্কুল লাইব্রেরি নিয়ে তোমাকে ছয় সাত লাইন একটা অনুচ্ছেদ লিখতে হবে, এক পৃষ্ঠা লিখলা, এটাতে কত পাঁচ, ঠিক আছে? তোমরা এটাই করবা। তো স্কুল লাইব্রেরি পড়ে যাবা আর সাথে কয়েকটা পড়ে যাবা, ঠিক আছে? বিজয় দিবস পড়ে যাবা, তারপর হচ্ছে বইমেলা পড়ে যাবা, এগুলো পড়ে যাবে, এগুলো ইম্পর্টেন্ট। দুই নম্বরে তোমাদের থাকবে পত্র লিখন বা আবেদনপত্র। তো এখানে ক খ অথবা দুইটা থাকবে, দোনোটা লেখার কোনো প্রয়োজন নাই, অথবা লিখে দিয়েছি এখানে, তার মানে হচ্ছে যে কোনো একটা লিখবো, হয় ক লিখবা নয় খ লিখবা, ক্লিয়ার? তো পত্র রচনা তোমাদেরকে তো সবগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, তোমাদের বই খুলবা, বইয়ের শেষে গিয়ে দেখবা পত্র আছে, আবেদনপত্র আছে এবং দরখাস্ত আছে। তোমরা এগুলো নিয়মগুলো পড়ে যাবা, মানে উপরে কি লিখতে হয়, নিচে কি লিখতে হয়, মাঝখানে কি লিখতে হয়। মাঝখানেরটা তো হচ্ছে ডিপেন্ড করবে কিসের উপরে, এখানে কি লিখছে সেটা। যেমন এখানে ধূমপান বিষ, ধূমপানে বিষপান, এই মর্মে লিখতে হবে। আর এখানে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, মানে গাছ লাগানোর প্রয়োজনীয়তা সম্পর্কে লিখতে হবে। এগুলো হচ্ছে মাঝখানের পার্ট, মাঝখানের পার্টটা তোমাকে নিচ থেকে লিখতে হবে, আর উপরের পার্ট এবং নিচের পার্টটা সেম থাকে পত্র দরখাস্ত সবকিছুতে। তো তোমাদের কাজ হচ্ছে নিয়মটা ভালো করে শিখে যাওয়া, পরীক্ষার হলে যেটা আসুক না কেন বানিয়ে লিখতে পারবা, ঠিক আছে? নিয়ম জানলে তো বানিয়ে লেখা যায় ইজিলি, তাই না? এটা গেলো দুই নম্বর, তোমার মার্ক হচ্ছে এটা তো পাঁচ। তিন নম্বরে আসবে তোমাদের সারাংশ অথবা সারমর্ম। ক নম্বরে থাকবে সারাংশ, খ নম্বরে থাকবে সারমর্ম। তোমরা দুইটা দেওয়ার প্রয়োজন নাই, যে কোনো একটা দিবা, কারণ এখানে অথবা লিখে দিছে, খেয়াল করো। তার মানে তো আমি তো তোমাদেরকে বলবো যে তোমরা সারাংশ দিবা, কেন সারাংশ সহজ। এই যে লেখা যেটা দিছে, এই লেখা থেকে জাস্ট এই লেখাটা বুঝে ভালো করে দুই লাইন নিজের ভাষায় লিখবা, একেবারে ইজি। যারা পারবা না তারা কি করবা জানো, এই লেখাটাকে একটু এদিক ওদিক করে লিখে দিবা, হয়ে যাবে, ঠিক আছে? এটা পাস পেয়ে যাবা এই লেখাটাকে যদি এদিক ওদিক করে লিখে দিতে পারো। আর যারা পারবা এই লেখাটাকে ভালো করে বুঝে নিজের ভাষায় দুই লাইন লিখবা, এটাকে বলে সারাংশ। আর সারমর্ম দরকার নাই, যদি সারমর্ম কি দরকার নাই, যদি তুমি সারাংশ লেখো সারাংশ হবে, কারণ যে কোনো একটা লিখতে হবে এখান থেকে। সারমর্ম একটু কঠিন মনে হয় আমার কাছে। চার নম্বরে তোমাদের থাকবে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ ক এবং খ দুইটা দেওয়া থাকবে, যে কোনো একটা লিখবা। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে খ নম্বর, শৈবাল দিঘিরে বলে উচ্চ করে শির, লিখে রেখো এক ফোঁটা দিলাম শিশির, এটা ভালো করে পড়ে যাবে একেবারে, ঠিক আছে? আরো কয়েকটা ভাব সম্প্রসারণ ওগুলো পড়ে যাবা, সিলেবাসে দেওয়া আছে। আর যদি বুঝতে অসুবিধা হয় কোনটা পড়ে যাবা, তাহলে কি করবা, আমাদের কমেন্ট বক্স, যেখানে কমেন্ট বক্সে তোমরা লিখে দিবা, হয়তো আমার কমেন্ট বক্সটা অফ থাকবে, অন্য আরেকটি কমেন্ট বক্সে তোমরা ওপেন করে ভিডিও সেখানে দিয়ে দিবা, আমি বলে দিব কোনটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর শুধুমাত্র এটার উপর ডিপেন্ড করে কিন্তু চলে যেও না যে এগুলাই পড়ে যাবে, এগুলো আসলে আসবে না আসলে লিখতে পারবো না, এরকম হলে কিন্তু তোমরা ধরা খেয়ে যাওয়া পরীক্ষায়। এগুলো আসতেও পারে আবার নাও আসতে পারে, তবে আসার সম্ভাবনা বেশি, এই জন্য ভালো করে এগুলো পড়ে যাবা, ঠিক আছে? যেমন এটা শৈবাল দিঘিরে বল উচ্চ করে সেটা, এটা খুব ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা অনেক বেশি, তো এটা ভালো করে পড়ে যাওয়া, সেই সাথে আরো কয়েকটা তোমরা পড়ে যেতে হবে তোমাদেরকে।
পাঁচ নম্বরে তোমাদের থাকবে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। তো প্রবন্ধ রচনাতে থাকবে পনেরো। সো এটা ভালো করে এটা পড়ে যাবা, কারণ পনেরো মার্ক অনেক ইম্পর্টেন্ট, পনেরোর মধ্যে বারো পাইতে হবে তোমাদেরকে। এখানে কি কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে ক নম্বর হচ্ছে যে আমার মা, খ নম্বরে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং গ নম্বরে বীর শহীদ আবু সাইদ। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই দুইটা, এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং বীর শহীদ আবু সাইদ। এবং এই দুইটা যদি তোমাদের সিলেবাসে না থাকে পড়ার কোনো প্রয়োজন নাই। তোমাদের সিলেবাসে যে পাঁচটা বা ছয়টা রচনা দেওয়া আছে ওগুলো পড়ে যাবা, ওগুলোর থেকে কমন পাবা। আর যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় যে কোন কোনটা ইম্পর্ট্যান্ট, তোমাদের সিলেবাস থেকে দেখে দেখে কমেন্ট বক্সে আমাকে লিখে দাও যে ভাইয়া আমাদের সিলেবাসে পাঁচটা দেওয়া আছে, এখান থেকে কোনটা ইম্পর্টেন্ট, আমি যে কোনো একটা বলে দিব তোমাকে, ওখান থেকে একটা চলে আসবে। কথা কি বুঝাইতে পারছি আমি? শুধুমাত্র এগুলো কিন্তু পড়ে যাইও না, পরে আবার বলবা যে ভাই আপনি বলছেন আমি এগুলো পড়ে গেছি, এগুলো আসে নাই। এগুলো সবার জন্য না, তবে এগুলো ইম্পর্টেন্ট, এগুলো সিলেবাস থাকলে অবশ্যই পড়ে যাবে, সিলেবাসে না থাকলে পড়ার প্রয়োজন নাই। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবেই। তোমাদের সাথে আমার পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো চূড়ান্ত সাজেশন নিয়ে কথা হবে। ধন্যবাদ সবাইকে।